এই মুহূর্তে আমি আছি তেহট্ট ফেরিঘাটে, যেখানে জলঙ্গি নদীতে হঠাৎই জল বেড়ে যাওয়ার কারণে তেহট্ট ফেরিঘাটে যে ফরাস বা সাঁকোর মাধ্যমে যাত্রী পারাপার হতো সেটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা খুলে নেওয়া হচ্ছে এবং নৌকায় যাত্রী পারাপার অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা যারা তেহট্ট ফেরিঘাটে পারাপার করতে চাইছেন তারা একটু সময় নিয়ে আসবেন। তেহট্ট ফেরিঘাটে যে ফরাস বা ব্রিজ, সেই ব্রিজ খুলে দেওয়া হয়েছে, সেখান দিয়ে আর যাত্রী পারাপার করা যাবে না, নৌকায় যাতায়াত করতে হবে। তো সেই কারণে আপনারা একটু সময় নিয়ে আসবেন।
সব বেরিয়ে যাচ্ছে সব জার্মানি নাকি জার্মানি ফার্মানি সব।
দেখো দেখো দেখো, এইদিকে এইদিকে এইদিকে, আপনাকে যেতে হবে না।
আজকে দেখা যাচ্ছে যে সাঁকোর ওপরে জল উঠে গিয়েছে, তাতে কি মনে হচ্ছে আপনাদের পাড়া পাড়া কি সমস্যা হচ্ছে?
বিশাল সমস্যা আমাদের বাচ্চাদের আজ ড্রয়িং পরীক্ষা, আমাদের বাচ্চাদের নিয়ে জল পার হয়ে আসা খুবই অসুবিধা। হ্যাঁ, তা কোনো তো সুরাহ হয়নি আজ পর্যন্ত। যদি হয়, যদি উপকার হয়, আমাদের খুবই উপকার হয়।
সরকারের কাছে কি আবেদন রাখবেন
ওই যে যদি এখানে একটু ব্রিজ করা হয় তা আমাদের খুবই উপকার হয়। পুরো আমার এই গ্রাম প্লাস আশেপাশে যত গ্রাম সবই একটাই রাস্তা, যার জন্য খুবই ভালো হয় যদি করে। প্রশাসনের কাছে আমাদের দাবি যে এটার জন্য ব্যবস্থা করা হয়।
আপনার?
এইদিকে তোলো।
আরে ওর জন্য ইয়ে করছে, এখন বলছে পরীক্ষা দুটোর সময়, তাহলে আমি এখন কি করবো? আবার তাহলে বাড়ি গিয়ে আমাকে আবার আসতে হবে।
আমরা আপনি একটু একটু লক্ষ্য করবেন, ক্যামেরা ওদিকে ঘুরিয়ে দেখবেন ফরাসের উজানেও যতটা কচুরিপানা জাম্প হয়ে থাকে এবং নিচের দিকেও ততটাই কচুরিপানা জাম্প হয়ে থাকে, কারণ নদীর যে জলর যে গতিপথ, সেই গতিপথ গতিপথ হারিয়েছে, সে তার ফলে আমাদের নৌকা চালানোর কোনো ব্যবস্থা আমরা করতে পারি না। এবার নদীতে যেহেতু জল বেড়ে গেছে, এখন আমরা কচুরিপানা নৌকো বাঁধাচ্ছি, বাঁধিয়ে কচুরিপানাগুলোকে আমরা সরিয়ে দিচ্ছি। তারপরে আমরা নৌকা চলাচল ঠিক দু পাঁচ মিনিটের মধ্যে আমরা চলাচল শুরু করতে পারবো।